তোর মা।
কি বললি? দে গাল দে, গাল দে, গাল দে।
মালিক কিয়ামুদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন।
বাপ মনিরুল, কোথায় আছিস? এখানে আয়, কথা আছে।
কি আব্বুজান, আমি আসবো? আমাকে ডাকছো?
হ্যাঁ এখানে আয়, তোর সাথে কিছু কথা আছে, এখানে বস।
বলো আব্বুজান।
শোন মনিরুল, আমরা মুসলমানের ছেলে, আজকে 6টা রোজা হচ্ছে। তুই আমার সাথে সেহরি করিস, ইফতারও করিস, কিন্তু তুই রোজা করিস না।
লোকের কথা শুনলে হবে আব্বা? সব কিছু একবার সবার এখন শুনো না, কারোর কথা শুনতে নাই। এখন সবাই ঝামেলা বাঁধানোর চেষ্টা করে। আমি রোজা করি সবার কাছে ভালো হওয়ার জন্য, আল্লাহর কাছে ভালো হতে। লোকের আল্লাহ বলেনি, লোকের কথা শুনতে নাই খো, সব লোকের কাছে লোকের কথা শুনে আসে সব পাগল ছাগল সব। আব্বা তুমি ভাবো না যে আমি ফল তোমার খাওয়ার লেগে রোজা করছি। আমি একবার রোজা করছি সবার কাছে ভালো হওয়ার জন্য, পাক্কা মুসলিম হওয়ার লেগে আমি রোজা করছি। একবার দেখবে সব রোজা করবো আমি, কোনো মাইকালাল বলতে পারবে না যে মনের রোজা করেনি।
দেখছি তুই তো আজকে আমার সাথে সেহরি করলি, আজকে তুই বাইরে গিয়ে কি খাচ্ছিস না খাচ্ছিস, আজ তোর পিছু ছেড়বো না।
ঠিক আছে চলো।
চলো,
আব্বা তুমি আসছো কোথায় রোদে গরমে?
আমি তোর পিছু ছেড়বো না আজকে।
আমি যাবো চলে এসেছি, তুমি এখানে বসো, রোদে মাথা ঘুরবে তোমার।
তা হবে না, তোর পিছু পিছু যাবো সব।
তুমি কোথায় এসছো? তুমি বসো গা।
তা হবে না।
আব্বা তুমি বাড়ি যাও, আমি আর উল্টা পাল্টা কাজ করবো না, ধর টুপি পরছি আমি।
তাহলে থাক, উল্টে পাল্টে কাজ করিস না জানে।
না না আব্বা তুমি আমি কিচ্ছু করবে না উল্টা পাল্টা, তুমি চলে যাও।
তাহলে চলে আনো, থাক।
দাদা দাদা এখন পেপসি দাও তো তাড়াতাড়ি।
কি ব্যাপার মনিরুল না? মনিরুল, মনিরুল,
আব্বা তুমি আইসলা?
ওঠ। কি হয়েছে এটা?
ও আমি ইফতারের সময় নিয়ে যাবো, তাই কেমন ঠান্ডাতে দেখছি।
সত্যি না মিথ্যে?
সত্যি আর আমি, তুমি বিশ্বাস করো না আমাকে, আমি তো খাইতেই পারিনি তোমাকে ছেড়ে। লাও লাও, আমাকে সন্ধ্যাবেলা দুটো দিয়ে হবে।
ঠিক আছে।
আব্বা তুমি বাড়ি যাও, আমি এদিকে ঘুরছি আমি।
ঠিক আছে, বাড়ি যাচ্ছি।
আরে আব্বা তো বাড়িও যাচ্ছে না, কি করব, একদিন শুয়ে পড়ি। এ আব্বা তো নাই, এই সুযোগ দোকানে যাই বেশ।
এই, এই, কি হয়েছে? মনিরুল, তুই এখানে কি করছিস? দাঁড়া, কি হয়েছে রে? কি হয়েছে রে?
ও আব্বা, আব্বা তুমি চলে আসলে? আমি দেখছি না এই যুব সমাজরা এই বিড়ি খেয়ে কি করে নষ্ট হয়েছে। এই তোমার ছেলে আজকে রমজান মাস এসে নেকির একবারে সব আল্লাহর দরবারে সব চলে গেছে। আর এখন সব এই সব যুবক ছেলেরা খায় খেয়ে সব ছাই পেশরি খায় সব নষ্ট হয়েছে ভিতর ওদের। এখন তোমার ছেলে সব রোজা করে আল্লাহর দরবারে চলে গেছি আমি, আর এইসব ছাই পাশ কেউ খায়? সব নোংরা ছি। তুমি আব্বা বাড়ি যাও এখন, আমি এদিকে ঘুরে বেড়াবো।
ঠিক আছে, যা।
তোর মা
কি বললি? দে গাল দে, গাল দে, গাল দে।
মালিক কিয়ামুদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। আব্বা তুমি বাড়ি যাও এখন। মামু দেখছেন দে আমাকে।
না না, তোকে দেওয়া যাবে না, তোর বাপ যা সাংঘাতিক, তুমি খাওয়া খাওয়া খাইয়ে বেড়াও না, রোজা করে বেড়াও, তাইলবে তোমার বাপ তখন আমাকে মারবে।
আরে মামু তুই যা ভাবছিস তা না রে, আমি সত্যি রোজা আজকে করছি না। আর আজকে মসজিদে ইফতার আছে, তার লেগে আমি মানে পাঞ্জাবি পরে বেড়াচ্ছি, ইফতারটা মিস চলে যাবে তার লেগে। বাপ তো বলেছে যে আজকে রোজা আছে, বাপের সাথে করে আমাকে পাঞ্জাবি পরে নিয়ে আসবে, তার লেগে ই করছি। তুই একদিন দে আমাকে, খাই এখন।
না না, তোকে দিয়ে যাবে না, তোর বাপ যা সাংঘাতিক, আমাকে বাঁশ দিয়ে মারিয়ে ফেলবে হয়তো।
শালা
শালা বলে গাল দিলি নে?
না না আব্বা, আমি ও বলিনি, আমি সালাই মালাইকুম চাইলেছি। রে আব্বা তুমি কি শুনেছ? নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপকে আজকে এমন কথা কইসেছি, সাঁঝের আগে আমার সামনে আসবে না। এখন যাই দোকান দোকান খাইয়া বেড়াই গে। কি করবো? আব্বা তুমি বলো।
হ্যাঁ, আপনারা বাচ্চাদেরকে জোর জবরদস্তি করে রোজা করাবেন না, কারণ ওরা ছোট মানুষ, ওরা বুঝে কম, বা ওদের মন চাইলে ওরা আনন্দতে করলে করবে, না হলে সেটা ওদের ব্যাপার। তো বলছি জোর জবরদস্তি করবেন না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। বাই।